নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে চলে এসেছি বনগাঁ মেদে পায়রা হাটে। এই হাট প্রধানত প্রত্যেক বৃহস্পতিবার হয়। আজকে হাটে দেখবো কীরকম পায়রা এসছে। মহালয়া বেরিয়ে গেছে, মহালয়ার পরবর্তী দিন অর্থাৎ আজ পরের দিন মেদে বাজারে দেখবো কেমন দাম দর চলছে এবং কী কী পায়রা এসছে হাটে। ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়টা আপনারা দেখলে জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন না। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা নেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন আজকের এই ভিডিওটি বনগাঁ মেদে পায়রা হাট থেকে শুরু করা যাক। বন্ধুরা, আমরা যারা পায়রা পুষি তাদের মধ্যে আমার দুজন সাবস্ক্রাইবার বা ফ্যামিলি মেম্বার্সও বলতে পারেন। এখানে রয়েছে রোহন। রোহন, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? আজকে রোহন চলে এসেছে এবং এখানে এক দাদা রয়েছে। দাদা, তোমার নামটা বলে দাও।
আমার নাম বিট্টু,
বাড়ি কোথায়?
আমার নবরূপরা।
নবরূপরা থেকে আজকে পায়রা নিতে এসছে। এখানে কি পায়রা নিলে আজকে?
আজকে নিলাম ওই এক দুটো পায়রা ছিল, তো ওইগুলো পায়রা নিলাম। নিচে খেলা পায়রা খেলা বাজে, সব বাজির পায়রা,
নিচে খেলা পায়রা, বাজির পায়রা পুষো তাই তো? সব বাজির পায়রা। তো বিট্টু ভাইয়ের বাড়ির পায়রাগুলো আপনারা দেখেছেন, অনেক সময় চ্যানেলে মাঝে মধ্যে আসে। তোমার বাড়িতে অনেকে ভিডিও করতে যায়, কম বেশি ভিডিও করতে যায়।
অনেকে কম বেশি করে
তো একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, তোমার বাড়ি কোন জায়গাটা বললে?
নবরূপরা নবরূপ।
নবরুকড়া। নবরুকড়া হচ্ছে আমার মাসির বাড়ি। ওখান থেকে সামনে একটু এগিয়ে গেলে আমাদের মাসির বাড়ি। তো ওইখানকার জায়গা থেকে বিলং করছে এবং
আমি দাদাকে কতবার বলি, দাদা একবার চলো, দাদা সময় হয় না, এত দাদা ব্যস্ত।
তো সময় না না হওয়ার কারণে যাওয়া হয় না, অনেকটাই দূর। তো এখন হাটে এন্ট্রি করব এবং পায়রা শখ করাবো। রোহন, বাড়িতে কি কি পায়রা আছে?
বাড়িতে ম্যাড্রাস কিছু তলগরম তুলেছি আবার নতুন করে।
আচ্ছা, মুর্শিদাবাদি গিরিবাজ, দেশি পায়রা।
হ্যাঁ, দেশি পায়রা
আচ্ছা, ম্যাড্রাস কেমন ফ্লাইং টাইম করে?
ম্যাড্রাস মোটামুটি এখন যা আছে বাড়িতে পাঁচ ঘন্টা, বাচ্চা নর্মালি পাঁচ ঘন্টার উপরে ওঠে।
বাচ্চা নর্মালি কত বড় বাচ্চা?
বাচ্চা তিন চার পরে একদম পাঁচ ঘন্টার উপরে দম ধরে।
আচ্ছা আচ্ছা, তাহলে ভালো জাতের ম্যাড্রাস পুষছো তাই তো, শখ করছো।
হ্যাঁ,
আচ্ছা, এখন তুমি কি কলেজে পড়াশোনা করো?
এখন হ্যাঁ কলেজে পড়াশোনা করছি, Student life.
আচ্ছা, স্টুডেন্ট লাইফ। তাই স্টুডেন্ট লাইফে অনেকে আছে পায়রা শখ করছে বা পায়রা পুষছে, এরকমভাবে শখটা কিন্তু আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে আস্তে আস্তে ধীরে ধীরে অন্য জাতের মধ্যে। এখন হাটের ভেতরে এন্ট্রি করি, পায়রা শখ করে আপনারা যান। এখানে দেখতে পাচ্ছেন সামনের দিকে হাট বেশ জমজমাট রয়েছে। মহালয়ার পরের দিন আজকে দেখতে পাচ্ছেন এখানে কিছু মানুষ এখানে পায়রা কিনেছে হাট থেকে।
এটা কি পায়রা? এটা পায়রা সম্পর্কে আমি তো বুঝি না, বুঝেছো? ওরা ভালো বুঝে।
হ্যাঁ,
ওই সঙ্গে দুটো এনেছি তুলে, এটা আমি কিনি, এই বাচ্চাটা কিনেছি,
কত নিচে এটা? এই পায়রা তিনশো টাকা কেন পাগল?
লস হয়ে গেছে না? ওরা
এই বসা পায়রা, এ পায়রা উড়াতে পারবে না ধাওয়া দিয়ে।
বলছে উড়বে, বলছে এই দেখা পায়রা দেখা।
আর ওই দেখ, নান নান
কি কি পায়রা আছে? না আছে না এখানে দুজন পায়রা আজকে কিনেছেন এবং আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি।
কত বলছিল?
পনেরোশো টাকা বলেছিল।
পনেরোশো টাকা দাম হয়েছিল, হাজার টাকা নিয়েছে দাম দর করে। নান পায়রা
খারাপ না, ভালো আছে।
জোড়া আছে না?
এইটা এই একটা চিক না থাকতো তাহলে ভালো।
জোড়াটা বার করো তো একটু।
হ্যাঁ হ্যাঁ, একটু ফাটা আছে হালকা।
খুব সুন্দর এক জোড়া নান পায়রা, দাম হয়েছিল পনেরোশো টাকা, কিন্তু দাম দর করার পরে আর কি হাজার টাকায় দিয়ে দিয়েছে পায়রাটা। এই পায়রা জোড়াটা নিয়েছে আজকে, ঠিক আছে। এই যে এই ভাই নিয়েছে। ভাই কোথা থেকে আসছো, বাড়ি কোথায়?
ভাসান কোথায়? বনগাঁ ভাসান।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে, আপনারা দেখে নিন। এরকম নান পায়রা বা ফেন্সি পায়রা দরকার পড়লে মেদেহাটে আসতে পারেন, আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। প্রত্যেক বৃহস্পতিবার এই মেদে পায়রার পায়রা হাট হয়। এদিকে দেখতে পাচ্ছেন যেসব পায়রা বিক্রেতারা আছেন, ব্যবসায়িকরা আছেন, তারা এখানে খাঁচা লাগিয়েছে। আর এদিকে কিছু ফেন্সি পায়রা, যেমন কি চুয়াচন্দন পায়রা হয়, সেই চুয়াচন্দন পায়রা এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। এবং কালশিরা দেখতে পাচ্ছেন, কালশিরা পায়রাও রয়েছে এইখানে। দেখুন পুরো একদম চাপ বাঁধানো গলা কালশিরা। আর সামনের দিকে হাট দেখতে পাচ্ছেন, এদিকে চলে যাচ্ছে আপনার হাঁস মুরগির হাট, আর এদিকে রয়েছে পায়রা হাট, পায়রা বাজার, পায়রা হাট। এটার ভেতরে ঢুকছি, এন্ট্রি করি, দেখি একজনের কাছে নিয়ে যাবো আপনাদের কাছে, তার পায়রাগুলো দেখাবো। সামনের দিকে এগিয়ে যাই, এগিয়ে গিয়ে আপনাদের কিছু পায়রা শখ করাই। তো বন্ধুরা এখানে সামনের দিকে এগিয়ে চলে আসলাম। আজকে আবার জয় চলে এসেছে, কিছু বাজির পায়রা শখ করাবো আপনাদের কাছে। জয় কেমন আছো? ভালো। বেচাকেনা কেমন হচ্ছে? খুব ভালো। তো আজকে দেখবো জয়ের কাছে কি কি খেলা পায়রা আছে।
আছে এই যে নিচে দেখো,
আচ্ছা, এই খাঁচায় রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন সব বাজির পায়রা।
সব নিচে খেলা, যা আছে সব নিচে খেলা। কাকজি আছে সেটিং পেয়ার, ঝামর আছে এক পেয়ার,
সব মাতাল, সব মাতাল।
হ্যাঁ হ্যাঁ,
এক পেয়ার ঝামর দেখাই।
এখানে বিভিন্ন রকমের পায়রা, নিচে খেলা পায়রা আছে। হ্যাঁ, আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা দেখে নিয়ে নিতে পারবেন। বিস্কুট বিস্কুট কালার ঝামর না এটা?
ঝামর আছে হ্যাঁ, বিস্কুট কালার ঝামর, এটা লাল বড়া ঝামর।
লাল বর্ডার ঝামর একটু।
এটা পায়ে ফেদাটা একটু কম আছে এখন, কাঠি হচ্ছে আবার নতুন করে, কেটে দেওয়া ছিল, এই নতুন পশম হচ্ছে, এইটার নতুন পশম হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দুটো একদম সেটিং পেয়ার।
একদম সেটিং জোড়া আছে, খুব সুন্দর পায়রা। মাদি কোনটা আছে?
এইটা মানে
এটা মাদি আছে, বিস্কুট কালার, খুব সুন্দর পায়রা। আর এটা হচ্ছে নর, হলুদ চোখে নিচে বাজি।
নিচে বাজি, কেউ নিতে গেলে দেখে দেওয়া হবে বাজি।
খেলা দেখিয়ে দেওয়া যাবে তাই তো?
হ্যাঁ, যদি কেউ নেয় খেলা অবশ্যই দেখে দেওয়া হবে।
আচ্ছা, তোমার নাম্বারটা একটু বলো।
Number double nine zero seven two double nine double one three.
বাড়ি কোথায়?
Taher.
Tahirpur. Delivery করলে ডেলিভারি করা হয়?
হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি হবে।
আচ্ছা ঠিক আছে। তো একজোড়া আপনাদের কাছে শখ করে দিলাম, খুবই সুন্দর কালার রয়েছে, আপনাদের খেলা দেখিয়ে দেওয়া হবে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো আরও কিছু পায়রা শখ করাই।
না না,
আগে সবুজ দেখায়,
এই মাঝি দেখো, বের কর।
বন্ধুরা একজোড়া সবুজ কালারের মধ্যে নিচে বাজি পায়রা, লাইট কালার সবুজ।
একদম লাইট কালার সবুজ,
আর সব থেকে বড় কথা হলো পায়রা জোড়াটার বর্ডারও সেম, চোখও সেম, একদম হলুদ চোখের মধ্যে। এটা হচ্ছে নটটা হলুদ চোখের, আর এটা হচ্ছে মাদিটা হলুদ চোখের, ঠিক আছে। বট দুটোরই নিচে বাজি এক কালারের মধ্যে।
দুটোই নিচে বাজি,
যারা এক কালারের মধ্যে খোঁজেন বা একই গেটআপের মধ্যে তাহলে আপনারা নিতে পারেন।
একদম সেটিং পেয়ার।
পুরো সেটিং জোড়া আছে, পায়রা কোনো বুট বুক বডি শুকনো নেই, পুরোপুরি ফুল ওকে পায়রা আছে। হ্যাঁ, এখানে সাগরদা কি পায়রা দেখাচ্ছে দেখি তখন থেকে,
এই যে কাকজি কাকজি
দেখি খেলা কিরকম রয়েছে। এটা খেলা নিচে খেলা, এই যে উঠে গেল এক জায়গায় দাঁড়িয়ে, ঠিক আছে, পায়ে দড়ি বাঁধা রয়েছে।
খেলার শখ আমি একটা করিয়ে দিচ্ছি চিন্তা নেই।
বন্ধুরা এখানে একজোড়া শ্বেত নিচে খেলা শ্বেত রয়েছে, সাদা পায়রা।
হ্যাঁ নিচে সেটিং পেয়ার,
যারা আপনারা খুঁজছেন অনেকদিন ধরেই আপনারা সাদা পায়রা খুঁজছেন যে নিচে খেলা সাদা পায়রা শ্বেত পাওয়া যায় কিনা মুর্শিদাবাদি লাইনের, তো জয়ের কাছে বর্তমানে রয়েছে একদম নিচে খেলা।
কেউ নিতে চাইলে খেলা দেখিয়ে দেওয়া হবে।
খেলা দেখিয়ে যাবে।
হ্যাঁ, কেউ নিতে চাইলে অবশ্যই খেলা দেখিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
একদম লাল পা দুটোরই পরিষ্কার, একদম সেটিং পেয়ার,
একদম এক কালারের মধ্যে সেম টু সেম।
একদম বিগ সাইজ।
বাহ, পায়রা দুটো খুবই সুন্দর পায়রা রয়েছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে। কারণ এক একটা পায়রা তো খেলা দেখানো সম্ভব নয়।
যখন নেবে খেলা অবশ্যই দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বাহ, এই পায়রাটা ভালো।
লাল বড়ার টাইপের কি একটা বালি আছে,
লাল বর্ডারের বালি
বড়াটা লাল হবে, ফ্যাসা পায়রাই বলে, এটা অরিজিনাল বালি নয়।
ফ্যাসা। আচ্ছা আচ্ছা,
শুধু বালি বলে কেউ ঠকবেন না, এটা ফ্যাসা পায়রা, এটা বালি নয়।
আচ্ছা, খুব সুন্দর একটা নিচে খেলা পায়রা রয়েছে, ফ্যাসা নট সিঙ্গেল, ঠিক আছে।
নয়, কেউ নিতে চাইলে খেলা অবশ্যই দেখিয়ে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। খুব সুন্দর একটা পায়রা দেখুন।
মানে আমার ইয়া হলে হবে না, আমার শুধু এমনি থাক।
এটাও কি এই নিচে খেলা সাগরদা? মাদি না নর? এটা
এবার খেলবে অভিষেকটা ভালো,
মাদি আছে, এটা নর। একটু ছাড়ো, একদম নিচে খেলা,
থেকে ভালো খেলবে না,
হাত বাজি।
এই যে অভিষেক দা, এটা সব ছড়াই, তারপরে খেলাটা দেখায়।
আচ্ছা,
একটা মুশকি আছে, মুশকি আবলুক মাদা,
মুস্কি আবলুক মাদা রয়েছে একটা, আপনারা দেখে নিন।
লেজ করা সাদা, মদম বলে বেলনা, একদম টাইপের।
আচ্ছা আচ্ছা, শাকদম টাইপের। আচ্ছা আচ্ছা,
মাদি ফটো দাও, ফটো দাও।
একটু খেলাটাও আপনাদের দেখিয়ে দিই, এরকম খেলা রয়েছে, একটু দেখে নিন। একদম হাত বাজি দুটো মেরে দিল,
এবার দাঁড়া, দাঁড়িয়ে খেলা দেখিয়ে দিচ্ছি, অসুবিধা নেই।
ঠিক আছে। পায়ে দড়ি বাঁধা রয়েছে ও, তো সেই কারণে এখন একটু দুটো তাও মেরেছে, ঠিক আছে। একদম হাত বাজি, ঠিক আছে। বাড়িতে আছে আরো পায়রা?
হ্যাঁ, বাড়িতে অনেক কালেকশন আছে, হাটে সব আনা সম্ভব নয়।
আচ্ছা, হ্যাঁ,
বাড়িতে সাদা আছে, সাদা চোখের সেট আছে, সেটিং পেয়ার, সবুজ আছে সেটিং পেয়ার, বিস্কুট আছে সেটিং পেয়ার।
বিস্কুটও আছে, বাহ খুব ভালো।
ঠিক আছে। তো বন্ধুরা যদি কারো পায়রা প্রয়োজন পড়ে, দরকার পড়ে, জয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। ওকে জয়, thank you পায়রাগুলো শখ করানোর জন্য। বন্ধুরা সাগরদার আজকে খুব সুন্দর একটা সেট আপ লাগিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের পায়রা আছে, যেমন কি বালির বাচ্চা রয়েছে, আবার মুখী রয়েছে, ফুলশিরা আছে, ফুলশিরা সেটিং জোড়া পেয়ে যাবেন, সব খেলা পায়রা আছে। আর এইখানে উপরে দেখতে পাচ্ছেন কিছু দেশি পায়রা রয়েছে। দেশি পায়রা যদি আপনাদের বড় দরকার পড়ে নিতে পারবেন, তার জন্য মেদেহাটে আপনাদের আসতে হবে। আর এখানে এক জোড়া মুন্ডি সাদা টাইপের বিগ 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 সাইজের দেশি রয়েছে। হ্যাঁ এই দেখুন। আর নিচে এক জোড়া লাল শিরা পায়রা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক জোড়া লাল শিরা পায়রা, নর এবং মাদি সেটিং জোড়া, দেখে নিন। লাল শিরা জোড়াটা কত দাম পড়বে?
ছশো টাকা
ছয়শো টাকা দাম পড়বে,
দামাদাই আছে,
দামাদামি হবে, বার্গেটিং হবে ছশো টাকার মধ্যেই, ঠিক আছে। আর বাজির পায়রা এখানে কোনটা বললে জানো?
আছে পাঁচ ছটা আছে,
পাঁচ ছটা বাজির পায়রা রয়েছে।
যেগুলো ভোর বাজে।
বাজির পায়রা আপনারা অনেকে ডিমান্ড করেন যে বাজির পায়রা হবে কিনা, তো আজকে সাগরদারি বাজির পায়রা দেখিয়ে দেবো।
যে পায়রাটা প্রথম ছেড়েছিলাম হাঁপসে গেছে, লাল করার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা,
তারপর আরও
এই জোড়াটা কত দাম পড়বে বাজি যেটা দেখাচ্ছ?
এই জোড়াটা বারোশো টাকা।
হুম, বারোশো টাকা মাত্র। বাজি দেখিয়ে বিক্রি করা হবে, ঠিক আছে, মেদে হাটে। দড়ি তো অনেক সময় খেলা মারে না।
অনেক সময় খেলা করিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আগে খেলা দেখিয়েছি, ওই পায়রাটাই সেটা।
এটা নর, মাদিটা খাঁচা।
আচ্ছা, এটা হচ্ছে নটটা হাতে,
আচ্ছা চলো তোমাকে একটা ভালো খেলা দেখাই, চলো ভালো খেলাগুলো দেখাই চলো।
চোখ সাদা, ঠিক আছে।
এটা যেহেতু অনেকক্ষণ খেলেইছে, এটা এখন আর দেখানো যাবে না, খেলা দেখাই চলো।
খেলা দেখিয়ে পায়রা সেল হবে।
না চোখ হলুদ, বর্ডার লাল,
চোখ হলুদ, বর্ডার লাল, লাল বর্ডার।
লাল বর্ডারের পায়রা। চলো
ওরে বাবা, একদম হাত বাজি, নিচে খেলা, নিচে খেলা পায়রা।
দেখেছো ওই পায়রাটা হাঁপিয়ে গেছে, এখন খেলানো যাবে না, প্রচুর হাঁপাচ্ছে, খেলানো হয়েছে, হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে, ওকে এখন খেলানো যাবে না।
হুম হুম হুম, এই যে এই পায়রাটা।
চলো আরো দেখো,
মুখী জোড়া কত দাম আছে গো এখন?
ছশো টাকা
মাত্র ছয়শো টাকা।
নর,
এই যে এটা নটটা,
কালো চোখ, হালকা ছিটে গায়ে, কালো চোখ, দুই চোখই কালো, নর।
হ্যাঁ দুই চোখই কালো।
চলো
ওরে বাবা, কি বাজি চাপ, মানুষ সমান হাইট বাজি, তাই তো,
হাতেই গড়াবে, হাতেই গড়াবে
একদম হাত বাজি হাতেই গড়াবে পায়রা, দেখুন মানুষ সমান হাইটে বাজি।
পায়রা, খেলা দেখিয়ে বিক্রি।
মেদে হাটে তাহলে সব রকম পায়রাই পাওয়া যায়।
অবশ্যই সব পাওয়া যায়, ফ্যাসা আছে, ফ্যাসা রাখলাম না।
নাম্বারটা দিয়ে দাও একটু, বলে দাও।
Seven three six three eight one three double zero four.
বাড়ি আকাইপুর।
Location আছে
ডেলিভারি দেওয়া হয়?
অবশ্যই।
একদম হাতবাজি পায়রা, দেখে নিলেন বন্ধুরা, খেলাটা ভিডিও দেখিয়ে দিলাম।
পায়রা পেঁচিয়ে গেছে একদম হাতে বাজে, ঠিক আছে।
বাবা, বাজির চাপে নিচে পড়ে যাচ্ছে বাজি মেরে। ঠিক আছে, চোখ সাদা। এই যে দেখুন বন্ধুরা, এই পায়রাটা একটু চিনে রাখবেন, হ্যাঁ, এই পায়রাটা চোখ সাদা সবুজ।
আট পরে পায়রা।
বাহ, নর, ব্যাস ঠিক আছে। মোটামুটি তোমার কাছে সব পায়রাই পাওয়া যায়। ঠিক আছে,
এখন হাট কমিয়ে দিয়েছি যেহেতু, আগে সব হাটে যেতাম, এখন যাই না, খুব কমই যাওয়া হয় হাটে।
হুম, ঠিক আছে, thank you দাদা পায়রাগুলো শখ করানোর জন্য। এখন একটু ভেতরের দিকে যাবো, আরও কিছু পায়রা শখ করাবো। তো এখানে রাজীবদার খাঁচায় দেখতে পাচ্ছি কিছু কালশিরা পায়রা রয়েছে, খুব সুন্দর সুন্দর লং লং সাইজের কালশিরা পায়রা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। কালশিরা পায়রা অনেকে আপনারা খোঁজ করেন যে কালশিরা পায়রা পাওয়া যায় কিনা, তো মেদেহাটে বর্তমানে কালশিরা পায়রা পাওয়া যাচ্ছে। আপনারা দেখুন বন্ধুরা, কালশিরা এবং দেশি পায়রা বিভিন্ন রকমের আছে, পশ্চিমা কালশিরা পায়রা দেখে নিন বন্ধুরা, গেট আপগুলো দেখবেন, হ্যাঁ কালশিরাগুলোর গেট আপগুলো দেখবেন। তো দেখে নিন বন্ধুরা, কালশিরা পায়রা যারা আপনারা পছন্দ করেন মেদেহাটে আসতে পারেন, বা রাজীবদার পার্সোনাল নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা নিতে পারবেন। বারোশো করে জোড়া রয়েছে, বেশি দাম না, বারোশো করে জোড়া মাত্র, ঠিক আছে। আর এক জোড়া ফুলশিরা পায়রা রয়েছে, দেখুন বন্ধুরা, খুব সুন্দর গেট আপের মধ্যে এক জোড়া ফুলশিরা পায়রা, ফুলশিরা গিরিবাজ, ঠিক আছে। তাছাড়া এখানে ফেন্সি পায়রা কিছু সিঙ্গেল সিঙ্গেল আছে। এক জোড়া সবজি কালারের মধ্যে উড়া খেলা পায়রা পাওয়া যাবে, দেখুন। তো বন্ধুরা, মেদে বাজার পায়রা হাট আজকের মতো এখানেই শেষ। মহালয়ার পরের দিন মেদে বাজার পায়রা হাটে কী কী পায়রা এসছে এবং কেমন দামে পাওয়া যাচ্ছে পায়রা, যে কটা পায়রা শখ করেছি আপনাদের বাছাই করে দেখিয়েছি। যদি এরকম পায়রা দরকার পড়ে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া ছিল, তো যারা আর কি পায়রা বিক্রেতা আছে তাদের বাড়ি থেকেও বেছে আপনারা নিতে পারবেন পায়রা, বা হাটে যদি আসেন, এই হাট প্রত্যেক বৃহস্পতিবার হয়। যদি এই হাটে আসতে চান, ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই হাটের গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আসলে বাইক, ট্রেন, বাস বিভিন্ন সুযোগ সুবিধা ব্যবস্থা রয়েছে, এই হাটে আসতে পারেন। প্রত্যেক বৃহস্পতিবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি এই হাট হয়, ঠিক আছে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং নিজস্ব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। এই ভিডিওটি অবশ্যই একটা লাইক করে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এবং পুজোর দিনগুলো খুব ভালোভাবে কাটাবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।